Hi friend, Rk Tech Bengali চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কিভাবে ভোটার কার্ড কারেকশন করবেন, অর্থাৎ ভোটার কার্ডের নাম, ফটো, ডেট অফ বার্থ এই সমস্ত আপনারা কিভাবে কারেকশন করবেন। তো দেখুন, এই ধরনের ভোটার কার্ড যদি আপনাদের না থেকে থাকে সেক্ষেত্রে কারেকশন করার পর আপনারা কিন্তু এই ধরনের ভোটার কার্ড পেয়ে যাবেন। আপনাদের ভোটার কার্ডে যদি কোনো কিছু ভুল থেকে থাকে, ফটো, নাম, ডেট অফ বার্থ এবং অ্যাড্রেস এই সমস্ত কিছু আপনারা কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন নিজেরাই বাড়িতে বসে ফোন বা কম্পিউটারের মাধ্যমে। তো চলুন এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো কী কী ডকুমেন্ট লাগবে ভোটার কার্ড কারেকশন করার জন্য এবং কিভাবে করবেন, তাছাড়া মোবাইল নাম্বারও আপনারা কিভাবে লিঙ্ক করবেন, সমস্ত কিছু দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি দাবিয়ে রাখবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক। প্রথমে আপনারা ফোন বা কম্পিউটারের মাধ্যমে এরকম ওয়েবসাইটে চলে আসবেন, ভোটার সার্ভিস পোর্টাল। তো এই ওয়েবসাইটে আপনারা কিভাবে আসবেন? প্রথমে আপনারা ফোন বা কম্পিউটারের মাধ্যমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। এরপর সার্চ অপশানে গিয়ে টাইপ করবেন ভোটার কার্ড। তো যখনই ভোটার কার্ড টাইপ করবেন এই ধরনের অপশান চলে আসবে, আপনারা ভোটার কার্ড টাইপ করে নেবেন। আপনাদের সামনে পরবর্তী এরকম পেজ ওপেন হয়ে যাবে। আপনারা দেখতে পাবেন প্রথমেই ভোটার পোর্টাল, এই অপশানে ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পর আপনাদের সামনে আবারও পরবর্তী এরকম পেজ ওপেন হয়ে যাবে, অর্থাৎ ভোটার কার্ডের সমস্ত সার্ভিসগুলি আপনারা কিন্তু দেখতে পেয়ে যাবেন। তো এই ভোটার কার্ডের সার্ভিসগুলি আপনারা কিন্তু প্রথমে ক্লিক করলে আপনাদের সামনে এরকম লগ ইন পেজ চলে আসবে, অর্থাৎ আপনারা যতক্ষণ না পেজটি লগ ইন করবেন আপনারা কিন্তু কোনো ফর্ম ইউজ করতে পারবেন না। তো লগ ইন করার জন্য আপনাদেরকে কি করতে হবে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন লগ ইন এবং সাইন আপ। যাদের ইউজার আইডি পাসওয়ার্ড বানানো আছে তারা ইউজার আইডি পাসওয়ার্ড এবং ক্যাপচার কোড দিয়ে রিকোয়েস্ট ওটিপি দিয়ে লগ ইন করে নিতে পারবেন। তো যাদের ইউজার আইডি পাসওয়ার্ড বানানো নেই তারা কি করবেন, তারা দেখতে পাবেন লগ ইন অপশানের পাশে সাইন আপ একটি অপশান পাবেন, এই অপশানে ক্লিক করে নেবেন। এরপর মোবাইল নাম্বার, ইমেল আইডি এবং ক্যাপচার কোড দিয়ে কন্টিনিউ অপশানে গিয়ে আপনারা কিন্তু ইউজার আইডি পাসওয়ার্ড বানিয়ে নিতে পারবেন। তো ইউজার আইডি পাসওয়ার্ড আপনারা কিভাবে বানাবেন তারও ভিডিও বানানো আছে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে আপনারা দেখে নেবেন। তো ইউজার আইডি পাসওয়ার্ড বানানো খুবই সহজ, এমন কোনো জটিল বিষয় না। তো ইউজার আইডি পাসওয়ার্ড কিভাবে বানাতে হয় সেটি আমি দেখাচ্ছি না। তো ইউজার আইডি পাসওয়ার্ড আপনারা কিন্তু এভাবে বানিয়ে নেবেন। তো এরপর যখনই ইউজার আইডি পাসওয়ার্ড আপনাদের বানানো হয়ে যাবে আপনারা লগ ইন অপশানে ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পর এখানে আপনাদের মোবাইল নাম্বার, ইমেল আইডি বা এপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ড নাম্বারটি দিয়ে দেবেন। এরপর যে পাসওয়ার্ডটি আপনারা সেট করেছেন সেই পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। এরপর এই ক্যাপচার কোডটি সঠিকভাবে এখানে বসিয়ে নিয়ে রিকোয়েস্ট ওটিপিতে আপনারা ক্লিক করে নেবেন। তো এভাবে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড সঠিকভাবে বসিয়ে নেবেন। এরপর ক্যাপচার কোডটি এখানে সঠিকভাবে বসিয়ে নিয়ে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করে নেবেন। যদি ক্যাপচার কোড আপনারা বুঝতে না পারেন সেক্ষেত্রে সাইডে একটি এরো বটন পাবেন গোল, এই অপশানে ক্লিক করবেন, তাহলে কিন্তু ক্যাপচার কোডটি চেঞ্জ হয়ে যাবে। তো রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করে নেওয়ার পর আপনাদের মোবাইল নাম্বার একটি ওটিপি চলে যাবে, অর্থাৎ যে মোবাইল নাম্বারটি দিয়ে আপনারা কিন্তু রেজিস্ট্রেশন করেছেন এই পোর্টালে, তো সেই ওটিপিটি এখানে বসিয়ে নিয়ে আপনাদেরকে ভেরিফাই অ্যান্ড লগ ইন এই অপশানে ক্লিক করে নিতে হবে। তো ক্লিক করে নিলেই পেজটি কিন্তু লগ ইন হয়ে যাবে। তো লগ ইন হয়ে যাওয়ার পর আপনারা এখানে দেখতে পাবেন আপনাদের নাম শো হবে, অর্থাৎ যখনই আপনাদের নাম শো হবে আপনারা বুঝতে পারবেন আপনাদের পেজটি কিন্তু লগ ইন হয়ে গেছে। এরপর আপনারা কিন্তু এখানে যে সমস্ত সার্ভিসগুলি আছে সমস্ত সার্ভিস ইউজ করতে পারবেন। এরপর ভোটার কার্ডের সমস্ত কিছু চেঞ্জ করার জন্য অর্থাৎ কারেকশন করার জন্য আপনারা কিন্তু ফর্ম নাম্বার 8 এই অপশানে চলে আসবেন। তো ফর্ম নাম্বার 8 এখানে আপনারা ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পর আপনাদের সামনে এরকম পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। একটি অপশান দেখতে পাবেন এখানে সেলফ এবং আদার্স। সেলফ অর্থাৎ আপনি যে ভোটার আইডি কার্ডটি দিয়ে রেজিস্ট্রেশন করেছেন, সেলফে যদি ক্লিক করেন সেই ভোটার কার্ডের সমস্ত তথ্য কিন্তু এখানে চলে আসবে। এরপর আদার্স অর্থাৎ আপনি যদি ফ্যামিলি কারো ভোটার কার্ড কারেকশন করতে চান সেক্ষেত্রে আদার্স এভাবে ক্লিক করে নেবেন। এরপর এখানে এপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ডের নাম্বারটি দিয়ে সাবমিট অপশানে ক্লিক করে নেবেন। ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু ভোটার কার্ডের ডিটেলস শো হবে। তো ভোটার কার্ড নাম্বারটি দেওয়ার পর সাবমিট অপশানে যখনই আপনারা ক্লিক করে নেবেন এখানে ভোটার কার্ডের তথ্য কিন্তু শো হবে। এরপর নিচে আপনারা ওকে অপশান দেখতে পাবেন, এই ওকে অপশানে ক্লিক করে নেবেন। এরপর আপনাদের সামনে এরকম অপশান শো হবে, অর্থাৎ আপনারা যদি কারেকশন করতে চান সেক্ষেত্রে আপনারা 2 নম্বর অপশানটিতে ক্লিক করবেন এবং যদি কারেকশন না করে আপনারা যদি ভোটার কার্ড নতুন পেতে চান অর্থাৎ বাড়িতে PVC voter card, hi tech voter card, সেক্ষেত্রে আপনারা তৃতীয় অপশানটি চয়েস করবেন। তো আমরা ভোটার কার্ড কারেকশন করবো, সেক্ষেত্রে দ্বিতীয় অপশানটি চয়েস করে নিচ্ছি। এরপর আপনারা ওকে অপশানে ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পর আপনাদের সামনে ফর্ম নাম্বার 8 কিন্তু ওপেন হয়ে যাবে। এখানে আপনারা দেখতে পাবেন A B C D E অর্থাৎ এই স্টেপগুলি কিন্তু আপনাদেরকে ফিল আপ করতে হবে। যেহেতু এ এখানে কিন্তু এ সিলেক্ট হয়ে আছে, অর্থাৎ প্রথমে কিন্তু এ অপশান আপনাদেরকে ফিল আপ করতে হবে। তো এই অপশানের মধ্যে আপনারা কিন্তু এই সমস্ত তথ্যগুলি দেখতে পাবেন, স্টেট দেখতে পাবেন, ডিস্ট্রিক্ট দেখতে পাবেন, অ্যাসেম্বলি নাম্বার এবং অ্যাসেম্বলি দেখতে পাবেন, এই সমস্ত তথ্য দেখতে পাবেন। এরপর এখানে নেক্সট অপশান পাবেন, এই অপশানে আপনারা ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পর আপনারা এখানে দেখতে পাবেন বি স্টেজে চলে আসছে, বি অর্থাৎ ডিটেলস। এরপর এখানে আপনারা ভোটার কার্ড যার নামে আছে তার নাম দেখতে পাবেন, ভোটার কার্ড নাম্বার দেখতে পাবেন, এরপর আধার নাম্বার। তো আধার নাম্বার এখানে সিলেক্ট করে আপনারা আধার নাম্বার দিতেও পারেন, তা না হলে নাও দিতে পারেন। এরপর নেক্সট অপশানে আপনারা ক্লিক করে নেবেন। তো ক্লিক করে নেওয়ার পর আপনাদের সামনে আবারও পরবর্তী একটি ধাপ শো হবে, অর্থাৎ সি। তো সি স্টেজে আপনারা দেখতে পাবেন কি কি কারেকশন আপনারা করতে চান, এই সমস্ত কারেকশন আপনারা কিন্তু করতে পারবেন। Name, gender, date of birth, relation type, relative name, address, mobile number, photo. তো আমি এখানে দু তিনটি অপশান চেঞ্জ করতে চাই, আপনাদের ক্ষেত্রে যেটি হবে সেটি কিন্তু আপনারা চেঞ্জ করতে পারেন। তো এখানে বলা হয়েছে ম্যাক্সিমাম আপনারা 4টি পরিবর্তন করতে পারবেন, অর্থাৎ name, gender, date of birth, relation type. তো এই সমস্ত অপশানগুলির মধ্যে যে কোনো 4টি অপশান কিন্তু আপনারা পরিবর্তন করতে পারবেন, অর্থাৎ কারেকশন করতে পারবেন। তো আমি যেমন ফটো, মোবাইল নাম্বার এবং ডেট অফ বার্থ এই তিনটি অপশান চেঞ্জ করতে চাই, তাই তিনটি অপশান টিক দিয়ে দিলাম।
ম্যাক্সিমাম 4টি অপশন কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন, তার বেশি কিন্তু পারবেন না। তো যখন ডেট অফ বার্থ, ফটো এবং মোবাইল নাম্বারের বক্সগুলিতে আপনারা টিক দিয়ে দেবেন, সেই সমস্ত অপশনগুলি কিন্তু আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। প্রথমে যেমন ডেট অফ বার্থ, তো ডেট অফ বার্থ আপনারা বসিয়ে নেবেন। সাইডে আপনারা ক্যালেন্ডার পেয়ে যাবেন, ক্যালেন্ডারে ক্লিক করে আপনারা কিন্তু ডেট অফ বার্থটি এখানে বসিয়ে নেবেন। এরপর মোবাইল নাম্বার এখানে বসিয়ে নিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করে নেবেন। সেই মোবাইল নাম্বার একটি ওটিপি চলে যাবে, ওটিপিটি এখানে বসিয়ে নিয়ে আপনাদেরকে ভেরিফাই করে নিতে হবে। এরপর এখানে your photo, অর্থাৎ এখানে আপনাদেরকে চুজ ফাইলে ক্লিক করে একটি ফটো আপলোড করে নিতে হবে। তো যে ফটোটি আপনারা আপলোড করবেন সেটি কিন্তু 2 MB মধ্যে হতে হবে, জেপিজি জেপিইজি অনলি, অর্থাৎ যে ফটোটি আপনারা এখানে আপলোড করবেন সেটি কিন্তু 2 MB বেশি হওয়া চলবে না। এরপর এখানে সাপোর্টিং ডকুমেন্ট, অর্থাৎ ডেট অফ বার্থ যে আপনি চেঞ্জ করলেন তার জন্য একটি সাপোর্টিং ডকুমেন্ট দিতে হবে। তো এখানে সিলেক্ট ডকুমেন্ট এখানে ক্লিক করে নেবেন। কি কি ডকুমেন্টগুলি আপনারা দিতে পারবেন, এখানে water and gas connection bill এই সমস্ত ডকুমেন্ট দিতে পারবেন। 1 ইয়ার্স অর্থাৎ 1 বছরের মধ্যে যেমন হয়, তার বেশি পুরনো হওয়া চলবে না। আধার কার্ড এবং কারেন্ট পাসবুক, এরপর Indian passport, revenue department, register sale deed, birth certificate, PAN card, driving licence. এরপর সার্টিফিকেট অফ ক্লাস X অর্থাৎ মাধ্যমিক এবং 12-এর যে সমস্ত সার্টিফিকেট সেগুলো দিতে পারবেন। এবং এনি আদার ডকুমেন্টস, অর্থাৎ এনি আদার ডকুমেন্টসের মধ্যে আপনাদের ক্ষেত্রে যদি এই ডকুমেন্টসগুলি না থাকে সেক্ষেত্রে অন্য ডকুমেন্ট দিয়েও কিন্তু আপনারা চেঞ্জ করতে পারেন। তো আপনাদের ক্ষেত্রে যেটি সুবিধা হবে সেই ডকুমেন্টটি কিন্তু এখানে সিলেক্ট করে নেবেন। এরপর আপলোড ডেট অফ প্রুফ, অর্থাৎ চুজ ফাইলে ক্লিক করে সেই ডকুমেন্টটি কিন্তু এখানে আপলোড করে নেবেন। তো এইভাবে আপনারা মোবাইল নাম্বার ভেরিফিকেশন করে নেবেন, ওটিপি বসিয়ে নিয়ে এখানে আপনারা দেখতে পাবেন ওটিপি ভেরিফাইড। এরপর আপনারা ফটো আপলোড করে নেবেন। এরপর আপনারা আপনাদের যে ডকুমেন্ট সেটি কিন্তু এখানে আপলোড করে নেবেন। তো যখন এই ডকুমেন্টটি আপলোড হয়ে যাবে আপনারা কিন্তু এখানে দেখতে পাবেন ডকুমেন্ট আপলোড হয়ে গেছে। এরপর সবার নিচে আপনারা দেখতে পাবেন প্রিভিউ বা নেক্সট, তো নেক্সট অপশনে আপনারা ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পর আপনারা এখানে দেখতে পাবেন ডেট, অর্থাৎ যে ডেটে আপনারা অ্যাপ্লাই করছেন সেই ডেট কিন্তু এখানে শো হবে। এরপর প্লেস, আপনাদের যে জায়গার নাম, ওয়ার্ডের নাম বা ভিলেজের নাম সেটি কিন্তু এখানে বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর নেক্সট অপশনে আবারও ক্লিক করে নেবেন। তো নেক্সট অপশনে ক্লিক করানোর পর আপনারা সবার নিচে দেখতে পাবেন ক্যাপচার কোড। তো এই ক্যাপচার কোডটি আপনাদেরকে সঠিকভাবে এখানে বসিয়ে নিয়ে আপনাদেরকে প্রিভিউ অ্যান্ড সাবমিট এই অপশানে ক্লিক করে নিতে হবে। যখন এই প্রিভিউ অ্যান্ড সাবমিটে আপনারা ক্লিক করে নেবেন, আপনাদের সামনে ফর্ম নাম্বার 8 সম্পূর্ণ ফর্মটি কিন্তু শো হবে। আপনারা কি কি ফিল আপ করলেন সেটি কিন্তু আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন। এরপর সবার নিচের দিকে চলে আসেন, আসার পর এখানে কিপ এডিটিং, যদি কোনো ভুল থেকে থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু ফের আবারও এডিটিং করে আপনাদের তথ্য কিন্তু ঠিক করে নিতে পারেন। আর যদি সমস্ত কিছু তথ্য আপনাদের ঠিক থাকে আপনারা ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর সাবমিট এই অপশানে আপনারা ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি অপশন শো হবে। এখানে বলা আছে আপনি কি ফর্মটি সাবমিট করতে চান ফাইনালি, সেক্ষেত্রে আপনারা ইয়েস করে দেবেন। ইয়েস করার পর আপনাদের সামনে একটি অ্যাকনোলেজমেন্ট নাম্বার কিন্তু শো হবে। এখানে আপনারা দেখতে পাবেন অ্যাকনোলেজমেন্ট নাম্বার, অর্থাৎ আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মটি কিন্তু সাকসেসফুলি ভাবে সাবমিটেড হয়ে গেল। তো এই অ্যাকনোলেজমেন্ট নাম্বারটি কিন্তু আপনারা রেখে দেবেন, অর্থাৎ যখনই আপনারা কিছুদিন পর চেকিং করবেন এই অ্যাকনোলেজমেন্ট নাম্বার দিয়ে, সেক্ষেত্রে আপনাদের স্ট্যাটাস কি আছে দেখতে পেয়ে যাবেন। অর্থাৎ ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট কপি এই অপশানে ক্লিক করে আপনারা কিন্তু আপনাদের অ্যাকনোলেজমেন্ট কপিটি কিন্তু ডাউনলোড করে নেবেন। তো এইভাবে ডাউনলোড করে নেবেন। তো এরপর আপনারা কিভাবে স্ট্যাটাস চেকিং করবেন, তো চলুন স্ট্যাটাস চেকিং করার জন্য আপনারা ওকে অপশানে ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পর আপনারা কিন্তু হোম পেজে চলে আসবেন। আসার পর এখানে আপনারা দেখতে পাবেন ট্র্যাক অ্যাপ্লিকেশন, তো এই অপশানে ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পর এখানে দেখতে পাবেন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। তো এখানে রেফারেন্স নাম্বারটি দিয়ে দেবেন, অর্থাৎ আপনারা যে রেফারেন্স নাম্বারটি পেলেন অর্থাৎ অ্যাকনোলেজমেন্ট স্লিপে, তো এখানে এভাবে কিন্তু আপনারা দিয়ে দেবেন, অর্থাৎ এইভাবে আপনারা এখানে টাইপ করে নেবেন। এরপর স্টেট, কোন স্টেট আপনারা সেটি চয়েস করে নেবেন। চয়েস করে নেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পর আপনারা এখানে দেখতে পাবেন আপনারা যে ফর্মটি ফিল আপ করলেন তার সম্পূর্ণ তথ্য কিন্তু দেখতে পেয়ে যাবেন। তো এই তীর চিহ্নটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন সাবমিট, অর্থাৎ কোন ডেটে আপনারা সাবমিট করলেন সেটি দেখতে পেয়ে যাবেন। এরপর আপনাদের যখন ভোটার কার্ডটি কারেকশন হয়ে যাবে, এখানে কিন্তু আবারও দু তিনটি স্টেজ দেখা যাবে, অর্থাৎ ফিল্ড ভেরিফিকেশন, বিএলও ভেরিফিকেশন, এই সমস্ত এখানে কিন্তু অপশন দেখতে পেয়ে যাবেন। সবার লাস্টে দেখতে পাবেন সাবমিট, অর্থাৎ কনফার্ম হয়ে গেছে। তখনই আপনারা বুঝতে পারবেন আপনাদের ভোটার কার্ডটি কিন্তু সাকসেসফুলিভাবে কারেকশন হয়ে গেছে, তখন আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো এক্ষেত্রে কি হয়, কারেকশন হয়ে যাওয়ার পর বাই পোস্টের মাধ্যমে কিন্তু ভোটার কার্ড আসে না। ভোটার কার্ড আসার জন্য আপনাদেরকে কিন্তু আবারও অর্ডার দিতে হবে। তো পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কিভাবে পিভিসি অর্থাৎ hi tech digital voter card order করবেন। তো এভাবে আপনারা আপনাদের ভোটার কার্ডের সমস্ত তথ্য কারেকশন করে নিতে পারবেন, ফটো, মোবাইল নাম্বার, অ্যাড্রেস সমস্ত কিছু কারেকশন করে নিতে পারবেন। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে নিশ্চয়ই সমস্ত বিষয়টি বোঝাতে পেরেছি। আর বুঝতে যদি কোথাও কোনো সমস্যা হয় কমেন্ট বক্সে গিয়ে অতি অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। তো চলুন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.